কলকাতার রাস্তায় ফের হতে চলেছে শহরের অন্যতম জনপ্রিয় কলকাতা police Safe Drive Save Life half marathon. বুধবার আলিপুর বডিগার্ড লাইনে ম্যারাথনের আনুষ্ঠানিক ঘোষণা ও লোগো উন্মোচন করা হয়। এদিন কলকাতা পুলিশ জানিয়ে দিল, আগামী বছরের এই প্রতিযোগিতা শুধু শহর জুড়ে স্বাস্থ্যকর দৌড় সংস্কৃতির উদযাপনই নয়, এবার যুক্ত হচ্ছে আন্তর্জাতিক মঞ্চে পা রাখার সুযোগও। দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের জন্য কোয়ালিফায়ার হিসেবে স্বীকৃতি পেল একুশ কিলোমিটার হাফ ম্যারাথন এবং দশ কিলোমিটার দৌড়। দক্ষিণ কোরিয়ার ডেগুতে বাইশে অগস্ট থেকে তেসরা সেপ্টেম্বর দু এর সময় অনুষ্ঠিত হবে বিশ্ব চ্যাম্পিয়নশিপ। সেই বৃহৎ আসরের যোগ্যতা অর্জনের পথ খুলে দিচ্ছে কলকাতা পুলিশের এই ম্যারাথন। ফলে পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী অ্যাথলেটদের জন্য এটি হয়ে উঠছে আরও গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা। দেশজুড়ে বিভিন্ন বয়স গোষ্ঠীর দৌড়বিদদের কাছে কলকাতা পুলিশের বার্ষিক এই দৌড় বরাবরই জনপ্রিয়। এবার আন্তর্জাতিক মঞ্চের যোগ্যতা অর্জনের সুযোগ মেলায় আকর্ষণ বলে মনে করছেন আয়োজকরা। কলকাতা পুলিশের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দফতরের সহযোগিতায় আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে এই দৌড় অনুষ্ঠিত হবে। শহরের দৌড়প্রেমীদের অভিজ্ঞতা বলছে, প্রতি বছর এই প্রতিযোগিতা শুধু রাস্তা জুড়ে উৎসবের পরিবেশই তৈরি করে না, ট্রাফিক সচেতনতার বার্তাকেও ছড়িয়ে দেয়। এবারে দৌড় তিনটি বিভাগে অনুষ্ঠিত হবে, পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার এবং একুশ কিলোমিটার হাফ ম্যারাথন। এর মধ্যে দশ কিলোমিটার এবং একুশ কিলোমিটার দূরত্বই বিশ্ব মাস্টার চ্যাম্পিয়নশিপের জন্য যোগ্যতা নির্ধারণের প্রতিযোগিতা হিসেবে চিহ্নিত হয়েছে।
প্রতিটি সূর্যোদয় আমাদের এই ভালোবাসার শহরকে এবং পুলিশ বাহিনীর প্রত্যেককে আরও সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগায়। সেফ ড্রাইভ সেভ লাইফ এটি শুধুমাত্র একটি বার্তা নয়, রাস্তা থেকে গ্রহত পৃথিবীতে উত্তরণের পথে এটি একটি মহান আন্দোলন। Safe Drive Save Life half marathon একটি আন্তর্জাতিক মানের ম্যারাথন। প্রতিটি ভারতীয় অপেশাদার ক্রীড়াবিদদের কাছে এই এক সুবর্ণ সুযোগ আমাদের ত্রিবর্ণরঞ্জিত পতাকাকে আরো উঁচুতে তুলে ধরা। একজন দৌড়বিদ হিসাবে আমি অত্যন্ত গর্বিত এই ম্যারাথনে অংশ হতে পেরে। আমাদের সহকর্মীদের সহযোগিতা, স্বেচ্ছাসেবকদের আন্তরিকতা এবং আশিদের সক্রিয় অংশগ্রহণ ওই দিন কলকাতাকে আরো সুরক্ষিত এবং শক্তিশালী করে তুলবে। প্রতিটি দৌড়বিদ এবং যারা প্রথমবার অংশগ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে জানাই, আপনারা পরিমিত অনুশীলন করুন এবং প্রতিযোগিতার সকল নিয়মাবলীর প্রতি সম্মান প্রদর্শন করুন। ধন্যবাদ।
Bureau report, channel ten. দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্ম জয়ন্তীতে শ্রদ্ধা নিবেদন করলেন মেয়র পরিষদ।